This is Rangpur Times.
Rangpur Times exclusive report. ফাঁস হলো শেখ হাসিনার গোপন নির্দেশ, হত্যার আদেশ কি সত্যিই দিয়েছিলেন? আল জাজিরার ভয়ঙ্কর অনুসন্ধান। আপনারা শুনছেন Rangpur Times, রাজনীতির অন্দরমহলের গোপন সত্য নিয়ে আমাদের বিশেষ প্রতিবেদন। আজকে যে তথ্য সামনে এসেছে তা শুধু বাংলাদেশের জন্যই নয়, পুরো বিশ্বের জন্যই এক ভয়াবহ বার্তা। আল জাজিরার অনুসন্ধানী programme Hasina thirty six days in July ফাঁস করেছে এমন কিছু গোপন ফোনালাপ যা শুনলে গা শিউরে ওঠে। এই গোপন রেকর্ডিংগুলোতে দাবি করা হচ্ছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই ছাত্র আন্দোলন দমন করতে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে যখন দেশ জুড়ে ছাত্রদের আন্দোলন দানা বাঁধে, তখনই হাসিনার নিজস্ব গোয়েন্দা সংস্থাটি তাকে ফোনে কথোপকথনে রেকর্ড করে। এই সংস্থাটিই ছিল তার ক্ষমতার প্রধান অস্ত্র, আর এখন তার বিরুদ্ধেই প্রমাণ হাজির করছে তারা। একটি রেকর্ডিংয়ে আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ সালে শোনা যায় শেখ হাসিনা ঢাকার সাবেক মেয়র শেখ ফাজাল নূর তাপসকে বলছেন, আমার নির্দেশ দিয়ে দিয়েছি, ওপেন অর্ডার হয়ে গেছে, এখন ওরা মারবে, যেখানে দেখবে গুলি করবে। তিনি আরও বলেন, আমি এতদিন থামিয়ে রেখেছিলাম, ছাত্রদের নিরাপত্তার কথা ভাবছিলাম। এই ফোনালাপ অনুযায়ী শুধু মাটিতেই নয়, আকাশপথে হেলিকপ্টার থেকেও বিক্ষোভ দমন চালানো হয়। একটি অংশে হাসিনাকে বলতে শোনা যায়, উপর থেকে এখন শুরু হয়ে গেছে, যেখানে জটলা দেখবে ওরা নামাচ্ছে। একজন চিকিৎসক জানিয়েছেন, আকাশ থেকে গুলি চালিয়ে বহু বিক্ষোভকারীকে হত্যা ও আহত করা হয়েছে। তাদের শরীরে হেলিকপ্টার থেকে ছোড়া গুলির স্পষ্ট চিহ্ন পাওয়া গেছে। এই প্রতিবেদনে আরও প্রকাশ পায়, ছাত্র আবু সাঈদের হত্যার ঘটনা চাপা দিতে আওয়ামী লীগ সরকার কিভাবে ভয়ে, হুমকি ও ঘুষের আশ্রয় নেয়। প্রথমে পুলিশের গুলিতে তার মৃত্যু হয়, তারপর সেটি ঢাকতে পাঁচবার বদলানো হয় ময়না তদন্তের রিপোর্ট। সাঈদের পরিবারকে বাধ্য করা হয় শেখ হাসিনার সঙ্গে টেলিভিশনে সরাসরি দেখা করতে। পরিবার জানায়, তারা ছিল ভয় ও চাপে পরিপূর্ণ। শুধু তাই নয়, গোপন দলিল অনুযায়ী সরকার ইচ্ছাকৃতভাবে দেশের ইন্টারনেট বন্ধ করে দেয়, যাতে বিক্ষোভের রক্তাক্ত ছবি বিশ্ববাসীর চোখে না পড়ে। Al Jazira Report বলছে, এই তিন সপ্তাহে পনেরোশো জন নিহত হন, আহত হন প্রায় পঁচিশ হাজার এবং তিরিশ লাখেরও বেশি গুলি ছোড়া হয় শেখ হাসিনার নিরাপত্তা বাহিনীর হাতে। এদিকে আওয়ামী লীগের পক্ষ থেকে জানানো হয়েছে, শেখ হাসিনা কখনো প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দেননি। আঠারোই জুলাইয়ের ফোনালাপটিও তারা ভুয়ো বলে দাবি করছে। তারা দুঃখ প্রকাশ করেছে যদি সাঈদের পরিবার ভীত অনুভব করে থাকে, তবে তারা দাবি করেছে সত্যিকারের তদন্তে আগ্রহী ছিল সরকার। এছাড়া তারা দাবি করে ইন্টারনেট বন্ধ হয়েছিল আন্দোলনকারীদের হামলার কারণে। এই ছিল Rangpur Times এর অনুসন্ধানী প্রতিবেদন। আপনি যদি এই রকম আরও সত্য প্রকাশ জানতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে মতামত জানান আর পাশে থাকুন, কারণ আমরা তুলে আনি সত্য নির্ভীকভাবে।
Stay informed with Rangpur Times.